আজকে আমরা বানাতে চলেছি এগ চিকেন রোল। তো চলুন আমরা দেখে নিই আমরা কি করে বানাবো। ফার্স্টে আমরা ময়দাটাকে বেলে নিয়েছিলাম, এরকম রুটির শেপে মা বেলে দিয়েছিল। তার বাকি পুরোটা আমি আর বাবা করেছিলাম। তারপর এটাকে ভাজা হচ্ছে।
এটা তেল ছাড়া ভাজা হচ্ছে আর কি, সেঁকে নেওয়া হচ্ছে প্রথমে,
তেল ছাড়া একদম হেলদি। আচ্ছা, এটা তেল দিয়ে ভাজা হবে, তাহলে not healthy, it's okay.
পরে তেল দিয়ে ভাজা হবে। এখন না, এখন সেঁকে নেওয়া হলো। দেখো একদম রুটিগুলো কি পাতলা পাতলা হয়েছে না,
হ্যাঁ, ওটা না পরোটা বলা যায়।
পরোটা। হ্যাঁ, এবার তেল দিয়ে এটাকে ভাজতে হবে।
এবার এটাকে ভাজা হবে।
মানে এগরোল করার সময় বা এগ চিকেন রোল করার সময় প্রথমে কিভাবে করতে হবে?
প্রথমে ওটাকে আগে শুকনো ভেজে নিতে হবে, তারপর তেল দিয়ে।
হ্যাঁ একদম একটু তেল তেল হলে খেতে ভালো লাগবে। এ পিঠ ও পিঠ দেখো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে
এরকম এগ চিকেন রোল হেলদি খেতে অত ভালো লাগে না।
একদম। এবার কি করব আমরা,
এবারে আমরা ডিমটা দিয়ে আমাদের এগ রোলটার বেসটা বানিয়ে নেব।
তেলের মধ্যে ডিম দিয়ে ভাজা হলো, আর তারপর তার উপর পরোটাটা দিয়ে দেওয়া হলো, তাই তো?
পরোটা
ডিমটা ফেটিয়ে নেওয়া হচ্ছে, যত ফেটানো ভালো হবে তত ফুলবে।
ফুলবে আর একদম টেস্টি হবে।
তেল দিয়ে আর ওই ফেটানো ডিমটাকে দিয়ে ছড়িয়ে দিয়ে তার উপরে ভাজা পরোটাটা দিয়ে দেওয়া হয়েছে।
আর এখানে মাঝখানেই থাকছে না ডিমটা, না না মাঝখানটা একটু উঁচু হয়েছিল, ওটা ওরম করেই বানানো।
আরে অনেকটা বড় না ওই পাত্রটা। হ্যাঁ, আর এছাড়া কি বলতো, ওই যে ফ্রাইং প্যানটা খুব বড়, সেই জন্য ছড়িয়ে যাচ্ছিল।
হুম
সবগুলো বানানো হয়ে গেছে, দেখ কত সুন্দর হয়েছে।
হুম এবারে আমাদের কি একটা মিক্সচার বানিয়েছি, এটা চিকেন চিকেন কিমা টাইপ।
এটা এটা চিকেন। হ্যাঁ, এবার এখানে আছে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি।
আমি বলছি শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা। এবারে ওখানে আমরা একটু একটু,
চিকেন কিমাটা শ্রেডেড করে তিন ভাগে ভাগ করে নেওয়া হয়েছে, পরপর দেওয়া হচ্ছে।
হ্যাঁ
কি কি দেওয়া হলো বলো?
এখানে হচ্ছে পেঁয়াজ, শসা আর লঙ্কা।
শসা, হুম, তারপর চিকেনটা
এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। অনেকটা চিকেন দিয়েছিলাম একদম।
দারুণ হয়েছিল না? আর এটা দেওয়া হচ্ছে এবার।
চিলি সস আর টমেটো সস, এটা টমেটো সস।
হ্যাঁ, বাবা কিন্তু দারুণ বানিয়েছিল সেদিন। আমি তো সেদিন শুধু রুটিটা বেলে দিয়েছিলাম, মানে পরোটাটা বেলে দিয়েছিলাম, বাকি
আমি অ্যারেঞ্জ করতে একটু হেল্প করেছিলাম।
হ্যাঁ বাবা সবটা করেছিল। মাখিয়ে দিয়েছিল কে ময়দাটা?
আমি
তুমি, তাই তো?
আমি মাখিয়েছিলাম তো,
হতে পারে তুমি বা বাবা, যে কেউ মাখিয়েছিল, আর আমি শুধু বেলে দিয়েছিলাম।
মাখিয়ে আমি ছিলাম। হ্যাঁ হ্যাঁ মাখিয়ে আমি ছিলাম।
হ্যাঁ তাই না তুমি? হ্যাঁ। এবার খুব সুন্দর, বাবা কিন্তু এটা ভালো মুড়তে পারে, দেখ।
হুম, টেকনিক।
হুম, দারুণ। তোরা যখন স্কুলে যাস, তুই দিদি যখন স্কুলে, দিদিও যখন স্কুলে যেত, তখন বাবা কিন্তু এরকম করে এগরোল মুড়ে দিত না সুন্দর করে?
হুম,
এগরোল মোড়াটা কিন্তু সবাই পারবে না, তাই তো জয়?
না অনেক হার্ড আছে।
খুব সুন্দর করে মুড়েছে, আর পরপর এগুলো করে নেওয়া হচ্ছে।
আর বাড়িতে বানানো বলে চিকেনটা একটু বেশি আর হেভি টেস্ট হয়েছিল।
চিকেনটা আসলে চন্দ্রা দিদিরা এসেছিলো, মানে আমার দিদির মেয়ে এসেছিলো, তো ওদের জন্য কাবাব তৈরি করার জন্য চিকেনটা করেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম।
হুম,
কিছুটা কাবাব বানিয়েছিলাম আর কিছুটা আমি এটা কষিয়ে নিয়েছিলাম।
এবারে চিলি সস, চিলি সসটার জন্যই হেভি টেস্ট হবে।
আর একটু বিট নুন দিয়েছিলাম, মাঝখানে ভুলে গিয়েছিলাম, আবার বিট নুনও দিয়েছিলাম।
হুম,
তারপর ওই হ্যাঁ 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 বিট নুন দিলে টেস্টটা ভালো হয়।
লাস্টের দুটোই দিয়েছিলাম মনে হয়।
আর পাতিলেবুর রস সেটাও দিয়েছিলাম,
পাতিলেবুর রস যেটা সস দিইনি সেটাই দিয়েছিলাম।
তাই না?
হুম,
আমরা ভুলে গিয়েছিলাম তখন দিতে, পরে দিয়েছিলাম। তো এভাবেই করতে হয়। কী কী দিলাম? শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট নুন, পাতিলেবুর রস, চিকেন কিমা মানে বাস্টেডের চিকেন আর কি কষা, আর একটা কি ছিল বলো বলো, টমেটো কেচাপ আর চিলি সস, তাই না?
টমেটো কেচাপ, ব্যাস, তো সিম্পল।
সিম্পল, কিন্তু করার জন্য ইচ্ছে চাই
হুম, কিন্তু হার্ড সবচেয়ে বেশি যেটা হলো সেটা হচ্ছে চিকেনটা, বা বাকি সব ইজি।
চিকেনটা। ওটা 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 আমি বানিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
আর মোড়াটা কিন্তু আমার কাছে ওই যে কাগজ দিয়ে মোড়া যেটা, সেটা কিন্তু আমার কাছে একটু টাফ, মানে আমি খুব একটা পারি না। দেখ বাবা কত সুন্দর করছে,
হুম।
খেতে কিন্তু দারুণ হয়েছিল, সেটা জয় বলেছিল।
ওহ দারুণ একদম।
<laughs> একটা গোটা মানে খাওয়াটা অসুবিধা হচ্ছিলো, কারণ এতটা মোটা ছিল আর অনেকটা চিকেন ছিল। এখনই জিভে জল আসছে নাকি? ভিডিওটা অনেক আগের ভিডিও,
হুম, অনেক আগে না, এক মাস।
অনেক আগের না, হুম, এডিট করা হয়নি তখন। তিনজনের জন্য তিনটে। দিদি কোথায়? হস্ট হস্টেলে, কলেজে।
কলেজে।
তো আমরা তিনজনে খাবো। দিদি ভিডিওটা দেখলে বলবে কি, <laughs> হ্যাঁ দিদি তো আসলেই কত কিছু বানাই বল, আসলেই প্রচুর রকম রেসিপি তৈরি হয়, সবাই মিলে আমরা তৈরি করি।
দুষ্টু। হুম,
তো রেডি হয়ে গিয়েছে, দেখতে পুরো দোকানের মতো, ভীষণ সুন্দর দেখতে যেমন, খেতে অসাধারণ। প্রথমটা টেস্ট করে জানাবে জয়, আর তারপর আমরা। চিকেনের টেস্টটা হয়েছিল একেবারে দোকানের রেস্টুরেন্টে যে চিকেনের টেস্ট হয় সেটাই, মানে কাবাবের মতো করে বানিয়েছিলাম, তো সেটাই দুর্দান্ত হয়ে গিয়েছিল। জয় খাচ্ছে, কেমন হয়েছে সে বলবে। কেমন?
দারুণ ছিল। এখন আর কি বলবো, তো আমার এখনো মনে আছে।
<laughs> ঠিক আছে, তাহলে সবাই এভাবে বানাবেন বাড়িতে, হেলদি হেলদি, মানে দোকানের থেকে তো ভালো, ডালডা দিয়ে বানানো হবে না, এটা একদম রিফাইন্ড অয়েলে বানানো বানানো হবে, টাটকা ময়দা মাখা দিয়ে বানাতে পারবেন, টাটকা চিকেন আপনাদের পুর থাকবে, সবটা দিয়ে টাটকা টাটকাই বানাবেন, হেলদি বানাবেন, বাড়িতে বানাবেন।
হ্যাঁ।
আর যদি সময় না থাকে তখন তো যেতেই হবে রেস্টুরেন্টে, ঘুরতে গেলে তো এইগুলো খেতেই হয়, কিন্তু বাড়িতে থাকলে অবশ্যই যদি মনে হয় খাওয়ার ইচ্ছা হয় তাহলে এগুলো বানাবেন। ওফ, ভরপুর পুরে, মানে পুরে ভরা আর কি, ঠাসা পুর দেওয়া।
হুম।
তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, নমস্কার।
নমস্কার।